আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আবার একটু শুয়েছিলাম, যদিও আজকে শোয়ার সময় ছিল না, অনেক বেশি কাজ, কিন্তু রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ, যাই হোক বৃষ্টি হওয়াতে অনেক বেশি খুশি, কারণ ঈদের পর থেকে যে এত বেশি এত বেশি গরম ছিল যা সহ্য করার মতো না। তো যাই হোক, এদিকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে একটু শুয়েছিলাম, তারপরে তাড়াতাড়ি করে আবার 7:30টার দিকে উঠে গেছি। উঠে অনেক বেশি কাজ ছিল আজকে, যেহেতু নাটোরে যাব, আর যদি বাসা একেবারে ছেড়ে দিয়ে যায় তাহলে কিন্তু এক জিনিস, আর যেহেতু বাসা তো ছেড়ে দিয়ে যাচ্ছি না, মানে 1-1.5 মাসের জন্য যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু সব জিনিস তো না নিলেও কি নেব কি নেব না এরকম একটা মানে ইয়া থাকে, কোনটা প্রয়োজন হবে কোনটা লাগবে, তো এরকম মনে করে করে সব জিনিস তো গুছিয়ে নিতে হবে। তাছাড়াও গাড়ি ঠিক করতে হবে, তো একজনকে দায়িত্ব দিয়েছিলাম গাড়ি ঠিক করার জন্য। তো উনি হচ্ছে দুদিন ধরে ওনার সাথে কথা বলতেছে, বলছে উনি আমাকে জানাতে চাইছে, তারপরে আবার বলছে 12টার দিকে, আজকে 12টার দিকে জানাবে এরকম। তো 12টাকে 1টা 2টা বেজে গেছে, ওনার এখনও জানানোর সময় হয়নি। যাই হোক, কিছু করার নাই, যার কাজ তাকেই করতে হবে। তো আমি যে মানে গাড়ি ঠিক করার জন্য যে বের হবো, আসলে অনেক বেশি বাসায় কাজ, আমি যদি এদিকে যাই ওদিকে হয় না, ওদিকে গেলে এদিকে হয় না, এরকম একটা অবস্থা। তো সকালে উঠে তো সব কাজ বাজ সেরে বেসিনের উপরে এত মানে উপরে মানে নিচে যে পানিটা পড়ে ওখানে একটু নোংরা হয়েছিল, নোংরা বলতে কালকে পরিষ্কার করা হয়নি, তো ওগুলো সব সমস্ত পরিষ্কার করে নিলাম। কোনাকুনি যে মানে রান্নাঘরে যেখানে যা সমস্যা মানে একটু মানে নোংরা হয়েছিল সমস্ত পরিষ্কার করে নিলাম, কারণ নোংরা করে রেখে গেলে কিন্তু বাসায় ঢোকার পরে একদমই ভালো লাগবে না, তারপরে হচ্ছে কেমন যেন একটা লাগে, এই জন্য পরিষ্কার করে তার আগে রান্না করে নিয়েছি, 3 জায়গায় রান্না করেছি। তো আজকে রান্নার ভিডিওটা করা হয়নি, করা হয়নি বলতে করতে গেছিলাম, কিন্তু হচ্ছে মেমোরি ফুল দেখাচ্ছে, মানে স্টোরেজ ফুল দেখাচ্ছে আর কি, তো ভিডিওটা করা হলো না, রান্না করতে লাগে কয়েক সেকেন্ড যাওয়ার পরে দেখি যে আর সমস্যা দেখাচ্ছে, তো আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে যে মানে রান্নার ভিডিওগুলো করা হয়নি আর কি। আর এদিকে হচ্ছে যে আমি সেমাই রান্না করব, তো সেমাই খেতে ইচ্ছে করছিল, এটা হচ্ছে যে গতকালের ভিডিও। তো সেমাই খেতে ইচ্ছে করছিল, ঈদের মধ্যে এরকমভাবে আসলে দুধ সেমাই এরকমভাবে ঝোলটা খাওয়া হয়নি, জর্দা সেমাই খাওয়া হয়েছিল। তো এদিকে হচ্ছে যে বোতলে থেকে ফ্রিজ থেকে দুধ বের করে নিয়ে তো এদিকে সেকে দিয়ে দিলাম, দিয়ে দুধটা দিয়ে আমি তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি, আর মশলা দিয়ে দিলাম। এখন দুধটা গরম হয়ে আসলে, সবাই তো রান্না করতে জানেন, আমার আপুরা অনেক ভালো ভালো করে রান্না করে আর কি। তো আমি যেভাবে রান্না করতেছি সেটাই একটু শেয়ার করি, আমার প্রতিদিন দৈনন্দিনের কাজকর্ম। তো তারপরে হচ্ছে যাই হোক, এখন সেমাইটা সরি দুধটা যদি মানে বলক উঠবে তখন আমি হচ্ছে চিনিটা দিয়ে দিব। চিনি দেওয়ার পরে তারপরে হচ্ছে একটু ঠান্ডা করে নিয়ে সেমাইটা দিব আর কি। তো যেটা বলতেছিলাম, তো সকালের তো কাজ সেরে তারপরে আবার দৌড়ায় বাইরে গেছি, বাইরে যেয়ে অটো ঠিক মানে গাড়ি ঠিক করে আসি আর কি। গাড়ি ঠিক করতে ওদিকে 1টা বেজে গেছে। বাসায় এসে কিছু নতুন জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি, পুরাতনগুলো এক জায়গায়, নতুন এক জায়গায় নিলাম। আরও সব জিনিসপাতি ছিল, জায়নামাজ, এটা ওটা, ব্লেন্ডার মেশিন, তারপরে হচ্ছে আরে কি বলে অনেক জিনিসই সব, এই যে কারেন্টের চুলা, এগুলো সব প্যাকেটের মধ্যে ভরলাম। তাছাড়া আরও অনেক কাজ আছে যেগুলো যেগুলো আরও জিনিস লাগবে সেগুলো তো এখনই ভরলে আবার কাজ কাম করতে লাগবে না, এজন্যে যেগুলো যেগুলো ভরা যাবে সেগুলো সেগুলো আমি ব্যাগে সব ভরে নিলাম। তো সেগুলো আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, কাজে অনেক বেশি ঝামেলার মধ্যে যাচ্ছিলাম, এর জন্য আর ভিডিও করিনি। তো দেখি কালকে হয়তো বা ভিডিও করতে পারি। তো এদিকে হচ্ছে যে আমার সেমাইটা হয়ে গেছে। আর আজকে তো আমি আপনাদেরকে বাদাম ভর্তা করে দেখাবো। আর এই বাদাম ভর্তা কে কে খেয়েছেন বা কারা কারা জানেন, অনেকেই কিন্তু জানে না যে বাদাম ভর্তা করে খাওয়া যায়, আবার অনেকেই জানেন। তো যারা জানেন না তাদের জন্য ভিডিওটি। তো এদিকে হচ্ছে আমি রসুন আর পেঁয়াজ আগে থেকে ছিলে নিয়েছিলাম, নিয়ে যে কেটে এখন কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম। আর এর ভিতরে শুকনো মরিচ বা কাঁচা মরিচ অনেকে দেয়, কিন্তু আমি কাঁচা মরিচটা দিয়ে ভর্তা করব না, শুকনো মরিচটা দিয়ে ভর্তা করব। শুকনো মরিচটা দিয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে খেতে, মজা লাগে। তো শুকনো মরিচ আমার যেহেতু ভাজা আছে, মানে ভেজে আমি সুন্দর করে বয়মে রেখে দিই, এর কারণে আমি কিন্তু এই যে রসুন পেঁয়াজ আর বাদামের মধ্যে মরিচটা দিলাম না। তো একটু রসুন আর পেঁয়াজটা হালকা একটু মানে নেড়ে নিয়ে তারপরে কিন্তু বাদামগুলো দিয়ে দিয়েছি। আর একদম লো হিটে কিন্তু ভাজবেন, তাহলে কিন্তু খেতে মজা হবে। আর যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু ওগুলো পুড়ে যাবে, আর বাদামটা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আস্তে আস্তে লো হিটে অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়, বেশি সময় লাগে না। খেতে এত বেশি মজা হয়েছিল, মনে হচ্ছে যে মানে ভাতের চাইতে মনে হচ্ছে খালি মুখেই বেশি ভালো লাগতেছিল।
তো চীনা বাদামটা মানে দেশি চীনা বাদামটা নেবেন। আর হচ্ছে আমি তো খোসা ছাড়িয়ে নিয়ে, মানে আমি কিন্তু আগে থেকে ভেজে নিইনি, একদম হচ্ছে রসুন পেঁয়াজ দেওয়ার পরে একটু রসুন পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপরে কিন্তু বাদামটা দিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু বাদামটা আমি ছিলেছি, সেটা আর আপনাদেরকে ভিডিও করে দেখানো হয়নি। তো এই কথাটা বলার কারণ আপনারা অনেকে মনে করতে পারেন যে বাদাম কিন্তু এরকম ছিলা বিক্রি হয়, আর ছিলা যেগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু এই যে সেমাই বা লাচ্চার ভিতরে দিয়ে খায়, বা আরও কিন্তু এরকম একদম কাঁচা বাদাম কিনে নিয়ে এসে বাড়িতে ছিলে তারপরে এভাবে ভর্তা করলে কিন্তু বেশি ভালো লাগবে। তো বাদাম ভর্তা কারা কারা কোন কোন জায়গায় খায় জানাবেন। আর আমাদের বাড়িওয়ালা মানে আমার আন্টি, যে আন্টি, ওই আন্টির হচ্ছে যে আমি বাদাম ভর্তা করার সময় আসছিল, তো বলতেছে যে হচ্ছে বাদাম ভর্তা করে খাওয়া যায় কই জানি না তো। তো আসলে অনেকেই জানে না, আর যারা জানেন না তারাই তো আমার আজকের ভিডিওটি দেখে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। তো আমি এদিকে হচ্ছে বাদামটা তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু পাটায় বেটে নেব। এই তো অফ ক্যামেরা পাটায় বেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আর সাইডে দুটো হচ্ছে যে আলু ভর্তা, তো আলু ভর্তাটা এর সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর অবশ্যই পাটায় বেটে ভর্তাটা করবেন, অনেক বেশি খেতে মজা হবে। আর ব্লেন্ডারে করলে কিন্তু আপনি আসল স্বাদটা পাবেন না, সে যে কোনো ভর্তাই হোক না কেন। যাই হোক, আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।